তুমি কি করছো? ট্র্যাক্টর চালাচ্ছ?
হ্যাঁ, ঘুম করে চালাচ্ছি, চালাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, ট্র্যাক্টর চালাচ্ছ? নন্টুকে দেখিয়ে দাও। হ্যাঁ,
কিন্তু
গিয়ার চেঞ্জ করো, গিয়ার চেঞ্জ করো, গিয়ার চেঞ্জ করো। থাক থাক, লোকের গাড়ি খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। ট্র্যাক্টর চালাও। ক টাকা ভাড়া?
একটা একটা হুম
হুম, এক টাকা ভাড়া? এত কম রেট তোমার? হ্যাঁ,
আমরা আছে
কি বলছো? এখানে দাঁড়ালে আমাকে গাড়ি ধাক্কা মেরে দেবে না? হ্যাঁ, ধাক্কা মেরে দিবে। তোমার গাড়ি চালানো হচ্ছে ট্র্যাক্টর, মাটি গাড়ি? এটা কি গাড়ি?
মাটি করে আছে জালো, মাটি করে তিনটে জালো, মাটি করে
হুম হুম, কোথায় গেছে?
মাটি কুটে আছে।
মাটি ঘুরতে গেছে?
হুম, মাটি
আচ্ছা, এটা কার ট্র্যাক্টর?
এই আমাদের কাকুতে।
কাকুদের?
হ্যাঁ, আমি হ্যাঁ আমি আমার একটা আছে।
আচ্ছা, তুমি এরকম ট্র্যাক্টর কিনবে নাকি? কোথায় আছে?
আমরা ঘরে।
ঘরে ট্র্যাক্টর থাকে?
হ্যাঁ,
তোমার ট্র্যাক্টরটা কত বড়?
একটা
এত বড়? আচ্ছা, আর তুমি আজকে কোথায় গিয়েছিলে?
নানি ঘর যাচ্ছি, নানি ঘর।
নানি ঘর গিয়েছিলে?
হ্যাঁ,
সেখানে যে কি খেয়েছো?
সেই খাবার খেয়েছি।
খানা ভাত খেয়েছো?
হ্যাঁ,
আচ্ছা, আর তোমার ট্র্যাক্টর এখন মান নেই কেন?
আমার একটা আছে।
হুম, এটা কি হচ্ছে? লোক যে মারবে এরকম ট্র্যাক্টরটা ঘোরাচ্ছ,
মনে
লোক মারবে তো।
মনে মনে মনে
হ্যাঁ, হুম, কি কি দেখাচ্ছে? আমাকে চাপাবে ট্র্যাক্টরে? হ্যাঁ
যাব।
হ্যাঁ, চাপাবে। এটা কি করছো?
আমি কাম করছি।
গিয়ার চেঞ্জ করছো?
হ্যাঁ, করে চালাচ্ছি, বুম করে চালাচ্ছি,
হুম হুম, কি বলছো তুমি?
বুম বুম করে চালাচ্ছি।
ঘুম ঘুম করে চালাচ্ছ?
হ্যাঁ
লোকেদের ট্র্যাক্টর খারাপ হবে নি তো?
হ্যাঁ,
লোকেদের ট্র্যাক্টর যে খারাপ হয়ে যাবে।
না খারাপ হবে না।
ট্র্যাক্টর খারাপ হবে নি?
না,
লোকেরা মারবে ট্র্যাক্টরে হাত দিলে এরকম।
মারবে দে,
হ্যাঁ মারবে তোমাকে, দেখে নেবে, দেখে নেবে, মারবে,
একটা ভেঙে দেবে নি, আমি ভাববই নি, ছোট হয়ে আছে।
ভাঙবে নি। আচ্ছা এদিকে দেখো, টাটা করে দাও বন্ধুদিকে, টাটা করে দাও তো, টাটা করে দাও, হাত দিয়ে হাত লেড়ে টাটা।
টাটা। বুম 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 বুম
বন্ধুদিকে বলো লাইক সাবস্ক্রাইব করবে।
যাচ্ছে করবে
হ্যাঁ
আমার।
ভালো থাকবে বলো।
হ্যাঁ, আর তোমার ভালো থাকবে,
আর আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাবে।
লাইক করে ভিডিওতে লাইক করে যাবে।
আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।